প্যান্ট গুটিয়ে সালাত আদায় করা যাবে কি? এটাও হারাম, এটাও হারাম। প্যান্ট কাটতে হবে, কি করতে হবে? আপনি টাকনুর নিচ পর্যন্ত প্যান্ট তৈরি করেছেন, এটাই পাপ। আগে কাটেন, কাটিয়ে আগে কাফফারা দেন, তারপরে সালাত পড়েন। যে ব্যক্তি মানে সালাতের সময় গুটায়, এটা তো মুনাফেক। ও কি চিনে না? আল্লাহ কি তাকে চিনে না যে মসজিদ থেকে বেরিয়ে কি করে দিবে? প্যান্ট খুলে দিবে। তো মুনাফেক তো। মুসলিম ব্যক্তির উপরে সব সময় সুন্নাহ হলো টাকনুর উপরে প্যান্ট পরবো, মনে থাকবে তো? কৌশল করেছেন তাই না? যারা বেদাত করে তাদের পিছনে সালাত আদায় করা যাবে কি? কি
রেডিমেড প্যান্ট বড় থাকে।
ও রেডিমেড প্যান্ট বড় থাকলে, আপনি গেঞ্জি বড় হলে কি করেন? কেটে ফেলেন। পাঞ্জাবি বড় হলে কি করেন? কেটে ফেলেন। তো প্যান্টও কেটে ফেলবেন, তারপরে পরবেন। ধান্দাবাজের কোনো সুযোগ নেই। আপনার এই প্রতারণা কি আল্লাহ বুঝে না? অবশ্যই বুঝে। ওই ধান্দাবাজি বাদ দেন। বেদাতির পিছনে নামাজ হবে কিনা? বেদাতির পিছনে সালাত হবে যদি বেদাতটি কুফুরির পর্যায়ে না যায়। মনে থাকবে কথা? যেমন একটা বেদাত হলো আল্লাহ সর্বত্র কি বিরাজমান, এই বেদাতির পিছনে সালাত হবে না, পড়লে বাতিল হবে সালাত। খুব ভালো করে মনে রাখেন, যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার তাদের পিছনে নামাজ হবে না। যারা মাজার পূজারী, কবর পূজারী, পীর পূজারী, তাদের পিছনে নামাজ হবে না। কিন্তু আপনারা তো পড়েন, তো পড়েন না? সালাতের কোনো দাম নাই আপনাদের কাছে? কোনো দাম নাই। আপনারা কি জানেন না? আচ্ছা, ওযুবিহীন কি সালাত হয়? হ্যাঁ, মনে করেন জামাত হচ্ছে, জামাত হচ্ছে, এখন জামাত ধরবেন না ওযু করবেন? হ্যাঁ, কেন? জামাত যে শেষ হয়ে যাবে ওযু করতে করতে, হোক শেষ হয়ে যাক, তাই না? কত সুন্দর করে বলছেন যে হোক শেষ হয়ে যাক, তাও কি করা লাগবে? ওযু করা লাগবে। এটা যেমন বুঝেন, মসজিদে কবর থাকলে নামাজ হবে? হবে। যদি পড়ে ফেলে কি করতে হবে? আবার পড়া লাগবে। ঠিক ইমামের আকীদা যদি হয় এরকম যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, তার পিছনে নামাজ পড়লে বাতিল হয়ে যাবে। যে বিশ্বাস করে আল্লাহ নবী গায়েব জানতেন, পীর ফকির অলিরাও গায়েব জানে, এদের পিছনে নামাজ পড়া যাবে না। মনে থাকবে তো? আপনি এখন প্রশ্ন করবেন যে আউয়াল ওয়াক্তে সালাত পড়বো না জামাতে তাদের সাথে পড়বো? আমার প্রশ্ন হলো, যাদের সাথে জামাতে পড়তে চাচ্ছেন তাদের আকীদা কি? তাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান। শেখ বিন বাজ রহিমাল্লাহ বলছেন, মাইয়াকিদু আন্নাল্লাহু ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে পথভ্রষ্ট, সে পথভ্রষ্ট করে মানুষকে, সে কাফের। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম বানানো যাবে না। ওয়ালা ইউসাল্লা খলফা, তার পিছনে নামাজ হবে না। বালিয়াজিবু আলাল মাসউলিন আইয়ুবাইয়িদাহু, মসজিদের দায়িত্বশীলদের উপরে ওয়াজিব হলো তাকে বিতাড়িত করা। পেলেন এবার মাসালা? এত প্রশ্ন করেছেন ভাই। আমাদের মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম বলে, বিসমিল্লাহ বলে না, এটা কি বেদাত? মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই দোয়া পড়া বেদাত, পড়া যাবে না। এটা কিন্তু মাটি দোয়ার দেওয়া না। হাদিসে আসতে হাদিসটা জয়ীফ, কবরে রাখার দোয়া, এটা মাটি দেওয়ার দোয়া না। এটা উল্টা করে ফেলেছি আমরা, তাই না? আপনারা শুধু বলবেন কি বিসমিল্লাহ, কি বলবেন? বিসমিল্লাহ। মাটি দেওয়ার সহি কোনো দোয়া নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে আরবিতে কি বলতেন এবং হাত বাঁধার পর সূরা ফাতিহা শুরুর আগে কি বলতেন? একামতের উপরে পরে আল্লাহ রাসূল বলতেন আকিমু সুফুফাকুম, কাতার সোজা করো, সুব্বু সুফুফাকুম, তোমরা একবারে একটা ইট যেমন আর একটা ইটের সাথে রাখে ওইভাবে দাঁড়িয়ে যাও। কথা বুঝলেন? এটা বলতেন একামতের পরে। আর হাত বাঁধার পরে বলতেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এটা বলা সুন্নাত। কিন্তু একামতের পরে যদি নাওয়াইতু পড়েন তাহলে সালাত বাতিল। সালাত কি বাতিল, পড়া যাবে না। আর জায়নামাজে দাঁড়ায় যদি পড়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে নামাজ বাতিল। এটা বেদাত, এটা চলবে না। শিরিক করলে তওবার নিয়ম কি? খুব সুন্দর। শিরিক করেছেন, তওবার নিয়ম হলো এক নম্বর ওই পাপ ছেড়ে দিতে হবে, দুই নম্বর অনুতপ্ত হতে হবে, তিন নম্বর ওই পাপ দ্বিতীয়বার করা যাবে না। এটা হলো তওবার নিয়ম। ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। মাজার পূজারী হলে আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। বর্তমান সময়ের প্যান্টগুলো নাভির উপরে থাকে না, কি নাভি ঢেকে সালাত আদায় করলে, ও আচ্ছা আচ্ছা, উপরে
উপরের পাটটা, উপরের কাপড়।
উপরের পাট দিয়ে নাভির ঢেকে থাকলে সালাত আদায় করলে সমস্যা হবে কি? নাভির উপর পর্যন্ত থাকা লাগবে। যে প্যান্ট আপনারা পরেন এই প্যান্ট পরে সালাত হবে না।
আপনারা যে প্যান্ট পরেন, এই প্যান্ট পরে সালাত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি সেজদা দিলে কিন্তু পাছার অর্ধেক বেরিয়ে যায়, এটা আপনিও জানেন ভাই, এটা বলা যাবে না। এ সালাত হবে না, এই প্যান্ট পরে সালাত হবে না। ও ব্যারিস্টার হোক আর বিচারপতি হোক আর যেই হোক না কেন, ফতোয়া সবার জন্য সমান, মনে থাকবে? জাযাকুমুল্লাহ। আমরা আল্লাহকে রব হিসাবে মানি, আমাদের কোরআন একটাই, সবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কেবলা একটাই। তাহলে আমাদের ভিতরে এত বিভক্তি কেন? হানাফি, শাফি, মোহাম্মদী, শিয়া। হ্যাঁ হ্যাঁ প্রথম উত্তর হলো এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। এটা কি পরীক্ষা? আপনাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। এটা আপনি বুঝলেন, তা আপনি এত বিভক্ত কেন? বলে যে আহলে হাদিসরা বিভক্ত না, আহলে হাদিসের নেতৃত্বের কারণে দুইটা ভাগে বিভক্ত, কিন্তু তাদের আকীদা এবং আমল কি এক। কিন্তু বাংলাদেশে যত পীর তত আকীদা, তাই না? এক পীরকে এক পীর আর এক পীরকে কি বলে? কাফের বলে, বলে না? এক আহলে হাদিস আহলে হাদিসকে কাফের বলে কোনোদিন? কোনোদিনই না। আহলে হাদিসদের তাকা লাভ নাই, নিজেদের দিকে তাকান আগে। বাংলাদেশে তবলিগ জামাত আছে একটা না, জামাত ইসলাম আছে, চরমোনাই আটরশি ইত্যাদি আছে। পরস্পর পরস্পরকে কি দেখতে পারে? একজনের আকীদাকে আরেকজনের আকীদা একরকম না, আলাদা। নিজে যখন বুঝেছেন, কালকে ডক্টর লোকমান সাহেব বললেন যে আগে নিজে তদন্ত করে দেখেন যে নিজে ঠিক আছে কিনা। আমার স্ত্রী গর্ভবতী, আমি চাই তার নর্মাল ডেলিভারিতে সন্তান হোক, এমত অবস্থায় সেবা তার পরিবার ও সে বা তার পরিবার চাই সিজার করতে, তাহলে আমার করণীয় কি? ও ইচ্ছা করে সিজার মারবেন? সিজার করা বাচ্চা নাকি সিটার হয়, হ্যাঁ লিডার হয়? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নর্মাল বাচ্চা হলে নর্মালি করতে হবে, কিন্তু বাংলাদেশের ডাক্তারগুলো তো ডাকাত, অধিকাংশ ডাক্তারই চোর, ওরা রুগীকে ডাকাতি করে। আপনার চেষ্টা করবেন নর্মাল যেন বাচ্চা হয়, কথা বোঝা গেছে? আপনার ওয়াইফকে বোঝানোর চেষ্টা করুন। বাচ্চা প্রসবের পর মা কতদিন পর সালাত আদায় করবেন? খুব সুন্দর প্রশ্ন করেছেন। বাচ্চা প্রসবের মাত্র কয়দিন পরে যদি সিজার করে বাচ্চা হয়, তাহলে এই মা ওই দিন থেকে সালাত পড়বে, এরপরে সালাত মাপ নাই, চল্লিশ দিন চলবে না। কারণ সিজার করে বাচ্চা হলে নিফাসের রক্ত আর থাকে না, ব্লিডিং হতে পারে দু একদিন, এটা তার অপারেশনের কারণে। সিজার করলে নিফাসের রক্ত থাকে না, ওই দিন থেকে সালাত আদায় করবে, মনে থাকবে তো?
আর নর্মাল বাচ্চা হলে যদি ব্লিডিং হয় চল্লিশ দিন পর্যন্ত, তা চল্লিশ দিন সালাত পড়বে না। আর চল্লিশ দিনের আগে যেদিন ব্লিডিং বন্ধ হয়ে যাবে সেদিন থেকেই সালাত পড়বে। সর্বোচ্চ সীমা হলো কতদিন? চল্লিশ দিন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের এলাকায় মুয়াজ্জিন কি দেয়? তাবিজ দেয়। তিনি বলেন তিনি কোরআনের আয়াত পড়ে তাবিজ দেন। এই মুয়াজ্জিনকে বহিষ্কার করবেন, এই মুয়াজ্জিন রাখা যাবে না, কারণ এর আকীদা ভালো না। যেমন তাবিজের ব্যবসায়ী কোনো ইমামের পিছনে নামাজ হবে না, কথা বোঝা গেছে? যে ইমাম মুয়াজ্জিন তাবিজ বিক্রি করে তাদের ইমাম রাখা যাবে না। ওজুর সময় ঘাড় মাসা করা জায়েজ না বেদাত? বেজাত বেদাত। অজুর সময় ঘাড় মাসা করা জাল হাদিস আছে, হাদিস মানা যাবে না। ইমামের পিছনে কি সূরা ফাতিহা পড়তে হবে? পড়তে হবে, ফরজ। পড়তে হবে কি ফরজ, মনে থাকবে তো? বড় প্রশ্ন তো। ও এটা ডেট করে কথা বলছি, ডেট দেওয়া হয়ে গেছে তাই না? ছাব্বিশ সাতাশ। ইমাম যখন সালাম ফিরায় মুক্তাদি কি সাথে সাথে সালাম ফিরাবে না ইমামের দুই দিকে ফিরানোর পরে? একটু সামান্য ইখতিলাফ আছে, একদিকে সালাম ফিরালেও সালাম ফিরানো যাবে, তবে আরবি বিদ্বানগণ বলছেন যে দুই দিকে সালাম ফিরালে ইমাম কি করবে রে? মুক্তাদিরা সালাম ফিরাবে দুই দিকে সালাম ফিরানোর পরে। শেখ আলবানী বলছেন একদিকে সালাম ফেরানো হলো ফরজ, কারণ একটা সালামেও সালাত শেষ করা যায়, এজন্য একটা সালাম ফরজ, পরেরটা সুন্নাত, তো একটার সাথেও সালাম ফিরানো যায়, এটা আলবানী বলছেন। আরবি বিদ্বানগণ বলতেন দুই দিকে সালাম ফেরানোর পরে মুক্তাদিরা সালাম ফেরাবে। দান ও হাদিয়ার মধ্যে পার্থক্য কি? একটু পার্থক্য আছে। দান গরিব মানুষকে করা যায়, কিন্তু হাদিয়া কি গরিব মানুষকে করা যায়? ধনীদেরকে করা যায়, গরিব গরিবকে করা যায়, একটু পার্থক্য আছে। মেয়েরা কি দিনের তালিমের কাজ করতে পারবে? পারবে, নিজ বাসায় বসে থেকে। ইফতারের সময় আজানের জবাব দেওয়া কি উত্তম? জি, আজানের জবাবও দিবেন, ইফতারও করবেন, কোনো সমস্যা নাই। জবাব না দিলে সমস্যা নাই। আমার বিয়ের আটত্রিশ বছর, আমার স্বামী সরকারি সরকার কি সব রকম সরি সরি সব রকম পাপে জড়িত। এখন আমি দুই বছর ধরে আলাদা আছি, আমাকে নিতে আসে আর অভিশাপ দেয়, এখন আমি কি করব? আপনার স্বামী কি জেনার সাথে জড়িত? এটা লিখতে হতো। যদি জেনার সাথে জড়িত হয় তাহলে আপনি আলাদা থাকতে পারেন, সমস্যা নাই। কিন্তু অন্য পাপের সাথে যদি জড়িত থাকে তাহলে একসঙ্গে থাকতে পারবেন। আর যদি মাজার পূজারি হয়, কবর পূজারি, বেনামাজি হয়, তাহলে আপনি বিয়ে বিচ্ছিন্ন করবেন। কি লিখছে?
ইমাম
ইমাম নিয়ে আপনাকে আর
না না হামাস নিয়ে,
সরি সরি কি লিখছে দেখছেন, ভালো করে লিখছে, হামাস নিয়ে আপনাকে আর জমশেদ মজুমদারকে নিয়ে হানাফি ভাইয়েরা অনেক রকম বাজে কথা বলছে।
হামাস নিয়ে আপনাকে আর হামাস নিয়ে
যে সমস্ত ভাইয়েরা আমাকে নিয়ে গালিগালাজ করে, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের বোঝার তৌফিক দান করে। যেদিন হামাসকে আপনি বুঝবেন সেদিন আমার জন্য দোয়া করবেন, গালিগালাজ তো দূরের কথা। আমি যেটা বলি সেটা আপনাদের বুঝতে সময় লাগে দশ বছর। কয় বছর? আগে বুঝেন, গালিগালাজ করেন তাকে বুঝেন, তারপরে গালিগালাজ করবেন। আর গালিগালাজ করবে এটা স্বাভাবিক। আল্লাহ নবীকে গালিগালাজ করেছে, সাহাবীদের গালিগালাজ করেছে, আলেমদের গালিগালাজ করেছে, আমি গালিগালাজ থেকে হেফাজত থাকবো? আর যে সবার কাছে ভালো, একটা কাঁচা মুনাফেক, একবার তাজা মুনাফেক। আপনাদেরকে নিয়ে ইহুদিরা দালাল বলতেছে, ওই ইহুদির দালাল বলে, তাই না? আমাদের যদি আমরা যদি ইহুদির দালাল হই, তো কোনো মুসলমান আমাদের বক্তব্য শুনে ইহুদি হয়েছে? বরং আমাদের বক্তব্য শুনে বহু ইহুদি মুসলিম হয়েছে। জাকির নায়েকের বক্তব্য শুনে হাজার হাজার ইহুদি খ্রিস্টান মুসলিম হয়েছে। তো জাকির নায়েককে তো দালাল বলে। এগুলো সব মিথ্যুক, এগুলো সব জ্ঞান পাখি পাপি, এদের ইজ্জত নাই, শরম নাই, লজ্জা নাই, এটা সব বেহায়া। ওযু ছাড়া কি কোরআন মাজিদ পড়া যাবে? না। আপনি চেষ্টা করবেন ওযু করে কোরআন পড়তে, পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেছে, আপনি কন্টিনিউ করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ওযু করেই কোরআন পড়া উচিত। কোন কোন ব্যক্তির পিছনে, কোন কোন ব্যক্তির পিছনে সালাত আদায় করা যাবে না বলে দেইনি? কি বলেছি? যাদের আকীদা শিরিকি আকীদা, তাদের পিছনে সালাত হবে না। পালক পুত্রের ক্ষেত্রে শরীয়তের হুকুম কি? পালক পুত্র তো পুত্রই, পালকই, ওকে নিজের পুত্র মনে করতে পারবেন না, তাকে ওয়ারিশ করা যাবে না। তার জন্য কিছু সম্পদ আপনি দিয়ে দিতে পারবেন। বড় হয়ে গেলে নিজের সন্তানের সাথে, মেয়ের সাথে তার যেন সাক্ষাৎ না হয়, তার উপর পর্দা কি ফরজ, মনে থাকবে? স্বামীর মা অসুস্থ এবং স্ত্রী নিজের মা অসুস্থ, এখন স্ত্রী কার সেবা করা উচিত? খুব চালাক মানুষ। স্বামীর মা অসুস্থ এবং স্ত্রীর নিজের মা অসুস্থ, স্ত্রী কার কাছে থাকবে? আপনারা কি জানেন? হ্যাঁ, হাসছেন কেন? আপনারা কি জানেন বিয়ে হওয়ার পরে ওই মেয়ের উপরে বাবা মায়ের কোনো অধিকার থাকে না, কোনো অধিকার থাকে না, কোনো অধিকার না। সব অধিকার চলে যায় কার উপরে? স্বামীর উপরে। এখন স্বামী যেটা বলবে সেটা করবেন। কে? স্বামীর উপরে দায়িত্ব, স্বামী যেটা বলবেন ওটা করবেন।
সৌদি আরবের সাথে মিলিয়ে ঈদ রোজা করা যাবে কি? না, যাবে না। যে অঞ্চলে বা যে ভূখণ্ডে চাঁদ দেখা যাবে তারা সিয়াম রাখবে, ঈদ করবে। খোলা ময়দানে জুমার সালাত আদায় করার বিধান কি? আমি একটা ফতোয়া দিয়েছি মাঝখানে, আপনারা শুনেননি। করা যাবে, করা যাবে। মনে করেন একই জায়গায় সালাত হচ্ছে, ঈদ মসজিদও আছে, ঈদগাহও আছে। যদি মসজিদটা এমন হয় যে এখানে মুসল্লি ধরবে না, তখন খোলা ময়দানে জুমার ব্যবস্থা করতে হবে। কথা বোঝা গেছে? এরপর তো কয়েকদিন আগে আমি একবার দিছি। যেমন গত আট নয় তারিখে আমাদের সম্মেলন হলো, আমাদের মসজিদটা হলো তিন হাজার মুসল্লি একসঙ্গে শুধু নিচতলায় সালাত পড়তে পারবে, অথচ লোক সংখ্যা এত বেশি। ডক্টর ফাইসাল কুয়েতের বিচারপতি তিনি খুতবা দিলেন, হাজার হাজার মানুষ মসজিদে সালাত পড়তেই পারেনি। পরে প্যান্ডেলে ময়দানে জায়গা হয়নি, পরে মসজিদও ভরে গেছে। কি করা যাবে? এটা তখন করা যাবে। বায়াত সম্পর্কে জানতে চাই। বায়াত করা খুব শখ, তাই না? সহি আমলের প্রতি ঝোঁক নাই, শুধু বেদাত করার প্রতি ঝোঁক বেশি আপনাদের। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আমিন। অনেক দূরে স্কুলে চাকরিতে মেয়েরা মাহারাম ছাড়া যেতে পারবে কি না? নিশ্চিত করতে হবে মেয়েদের জন্য নিরাপদের জন্য। সফর হলে তো করাই যাবে না। যেখানে আপনার মেয়েটাকে রাখছেন আপনি নিশ্চিত হবেন সেখানে নিরাপদ কিনা। জুমার আজান বর্তমানে সঠিক সময়ে কয়টায়, কিভাবে নির্ধারণ করা? আপনি জুমার সালাতের আজকে টাইম হয়েছে আপনাদের দিনাজপুরে বারোটা সতেরোতে, কত? বারোটা সতেরোতে জুমা না জহর। এই নিয়ম হলো যে ওয়াক্ত টাইম হওয়ার পর থেকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবেন। কথা বোঝা গেছে? আর জুমার সালাত চাইলে আপনি ইমাম চাইলে টাইম বৃদ্ধি করতে পারবে, কমায় নিতে পারবে। জরুরি ভিত্তিতে ইমাম খুতবা দীর্ঘ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খুতবা দীর্ঘ করেছেন, কখনো শর্ট করেছেন, এটা জুমার জন্য খাস। কথা বোঝা গেছে? কিন্তু ওয়াক্ত সালাত টাইম হওয়ার কয় মিনিটের মধ্যে? কয় মিনিটের মধ্যে? পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পড়ে নেবেন। বৃদ্ধ মানুষের ইবাদত অনেক ভুল হয়, অনেক সময় যখন সালাত আদায় করে মনে রাখতে পারে না। যুবক বয়সে ভালো করে করেন, তাহলে বৃদ্ধ বয়সের ভুল ইবাদতকে আল্লাহ সহি হিসাবে কবুল করে নেবেন। এটা হাদিস আসছে। যুবক বয়সে ভালো করে করেন, যুবক বয়সে যত রকমের খারাপই নষ্টামি সব করেন, আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আমিন। ওজুর পানি কি নাপাক?
ওযু করার সময় পাত্রে যে ওযুর পানিটা জমা হয় সেটা কি নাপাক? না। ওযুর অঙ্গের পানি মাইয়ে মুস্তামাল, এটা হলো পবিত্র, নাপাক না। আল্লাহ রাসূল পানির মধ্যে হাত ঢুকাই দিয়ে পানি তুলে ওযু করতেন। সহিহ মুসলিমের হাদিস, বুখারীর হাদিস। কথা বোঝা গেছে? ওই পানি নাপাক না। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা অনেক সময় আলোচনা শুনলেন, আল্লাহ যেন কবুল করেন আমাদেরকে, আল্লাহ যেন এই কনফারেন্সকে কবুল করেন, আমিন। যে ভাইয়েরা আয়োজন করেছে এবং আমরা যারা এখানে শরিক হয়েছি, আল্লাহ যেন আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে মাফ করে দেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। যারা আমরা কাজ করছি, অংশগ্রহণ করেছি, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। যারা অসুস্থ এবং বিপদে আছে আল্লাহ যেন তাদের উপরে এহসান করেন, রহমত নাজিল করেন। বারাকাল্লাহু ফিকুম। পড়েন তো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা ঘোষণা, যারা আপনারা এই প্রশ্নোত্তরগুলো শুনলেন, আমরা প্রশ্নোত্তরের উপরে দুইটা বই বের করেছি, যেখানে আছে ছাব্বিশশো তিরিশটা প্রশ্ন উত্তর। কয়টা? দুইটা খণ্ডে। আপনারা এই খণ্ডটা সংগ্রহ করবেন। আর সালাত শুদ্ধ করার জন্য যে বইটা আছে রাসূলুল্লাহ সালাত, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, এই বইটা আপনারা সংগ্রহ করবেন। লাইব্রেরিতে বই আছে, আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। বারাকাল্লাহু ফিকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।